তো রাধারানীর মনের কথাটা কী? রাধারানী যখন শয়ন মন্দিরে ছিলেন, আর সেই সময় প্রাণ বল্লভ গোবিন্দ শয়ন মন্দিরে এসেছেন। কোথায় যান? বসুন। রাধারানীর শয়ন মন্দিরে কৃষ্ণ প্রবেশ করেছেন। রাধারানীর শয়ন মন্দিরে যখন কৃষ্ণ প্রবেশ করেছেন, রাধারানী কৃষ্ণ প্রেমে বিভোর, কৃষ্ণ অদর্শনে মর্মাহত, কৃষ্ণ অদর্শনে আহার বিহার সব কিছু ত্যাগ করে তিনি একটি কঙ্কাল সেজে বসে আছেন। রাধারানীর গায়ে মাংস নেই, সব শুকিয়ে গেছে। কৃষ্ণ অদর্শনে প্রাণটাকে কোনো রকম সেই কঙ্কাল দেহে ধারণ করে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, হা কৃষ্ণ প্রাণনাথ, তুমি কোথায় আছো, একবার দেখা দেও বলে নয়ন জলে কাঁদছে। রাধারানী দেখছেন কৃষ্ণ অন্তরে। আর এই সময় আমার প্রাণ বল্লভ গোবিন্দ রাধারানীর সম্মুখে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে রাধারানীর এই পরিণাম দেখলেন, অত্যন্ত ভয়ঙ্কর। রাধারানীর পরিণামটা কেমন? জয় রাধে। অনুরাগ বলছেন, অনুরাগ। অল্প বয়সে মোর শ্যাম রসে অঙ্গ জড় জড়, ও, ও, না জানি কি হবে পরিণামে, না জানি কি হবে পরিণাম। রাধারানী বলছে যে অল্প বয়সে শ্যাম রসে অঙ্গ জড় জড় হয়ে গেছে, জড় জড়, না জানি কি হবে পরিণাম। পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর, কঙ্কাল হয়ে গেছে, মৃত্যুর দশা অপেক্ষা করছেন। রাধারানী বলছেন, সখীরে, যেহেতু কৃষ্ণকে ভালোবেসে কৃষ্ণকে হারিয়েছি, যেহেতু কৃষ্ণর চরণ আমার এই হৃদয়ে ধারণ করতে পারলাম না, কৃষ্ণ চরণ সেবা করতে পারলাম না, তাহলে এই অযোগ্য দেহ আমি আর রাখতে চাই না এই মধুর বৃন্দাবনে।
রাধারানী বলছেন, আমার এই দেহ দিয়ে আর কি হবে, এই মন প্রাণ দিয়ে আর কি হবে, আমার তো সবই শেষ হয়ে গেল। সব কিছু দিয়ে গোবিন্দ ভালোবেসেছিলাম, কিন্তু গোবিন্দকে তো কাছে পেলাম না। অনুরাগ। কৃষ্ণ দেখছেন রাধা কৃষ্ণ বিরহে কৃষ্ণ প্রেমে অঙ্গ জড় জড় হয়ে গেছে, কিন কিন হয়ে গেছে। কৃষ্ণ বলছে, সর্বনাশ, আমার কারণে শ্রীমতী রাধারানীর মৃত্যু হবে, তাহলে এই দায় কার?
হরি বল।
আমার। তাহলে আমি নারীবধ, নারীবধের অপরাধ আমার গ্রহণ করতে হবে। তখন আমার প্রাণ বল্লভ গোবিন্দ রসিকেন্দ্র চূড়ামণি কি করলেন? সর্বপ্রথমে ভক্তের কোন অঙ্গ স্পর্শ করলেন? স্বয়ং ভগবান আবার ভক্তের চরণ স্পর্শ করলেন। গৌর হরিবল।
গৌর হরি বল, হরি বল।
দেখেছেন, ভক্তের ভালোবাসায় ভগবান ভক্তের ঋণী হয়ে যান, ভগবান ভক্তের দাস হয়ে যান। তাই সর্বপ্রথম শ্রীমতী রাধারানীর চরণ আমার প্রাণ বল্লভ গোবিন্দ তার দুই হস্তে ধারণ করলেন। ধারণ করে বলছে, রাধে, তোমার এই ঋণ এতই ওজন, এতই ভারী, তোমার চরণ ধরেছি, তারপরেও তোমার এই ঋণ শোধ হলো না আমার। কে বাবু, এখন যদি কেউ যদি তোমার কাছে ঋণগ্রস্ত থাকে, যদি অপারক হয়, চরণে ধরলে কি আর বাকি থাকে? কি করবে না? আর মাপ পেয়ে যাবে।
মাফ করে দিতে
কিন্তু অনাদির আদি গোবিন্দ মাপ পাইলেন না, তাহলে নিশ্চয়ই ঋণটা অনেক বেশি বড়।
বড়।
কৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণ স্পর্শ করেছেন, করে বলছে, কৃষ্ণ বাহ, তোমার চরণটা স্পর্শ করেছি, তারপরেও তোমার ঋণ আমার শোধ হলো না। তাহলে কৃষ্ণচন্দ্র রাধারানীর কাছে কয়টি ঋণ? কে বলবে কয়টি ঋণ? তিনটি ঋণ।
তিনটি দিন।
তো তিনটি ঋণের প্রথম ঋণটি কোনটি? কৃষ্ণ বলছে, রাধে, মনোযোগ সহকারে শুনবেন, যেদিন হতে আমি বৃন্দাবন ত্যাগ করে মথুরায় গিয়েছি, আর সেদিন থেকে তুমি ঘরে যাওনি, চুলার মধ্যে আগুন দেওনি, রান্না করনি, কিছু খাওনি।
তাহলে আমি যতদিন ধরে গিয়েছি প্রায় শত বৎসর হয়ে গেছে, তুমি উপবাস, তুমি স্নান করনি, তুমি রান্না করনি, তুমি ঘুমাওনি, তাহলে তুমি আমার অদর্শনে মর্মহত হয়ে বৃন্দাবনের পথে মথুরার দিকে তাকিয়ে নয়ন জলে কাঁদছ সারা জীবন যে হে কৃষ্ণ, কাল কাল বলে কত কাল চলে গিয়েছে, মধুপুরে কি কাল হয় না? আর আমার গোবিন্দও এই বৃন্দাবনে আসে না। মধুপুরের কাল প্রভাত মনে হয় আমাদের বৃন্দাবন থেকে অনেক অনেক বড়, সেই জন্য প্রভাতও হয় না, তুমিও আসো না। কিন্তু এই দিক দিয়ে তো আমার যৌবন তো বাটা পড়ে যাচ্ছে। ওরে কাল বলে কালা গেল মধুপুরে, কাল বলে কালা গেল মধুপুরে, সেই কালের কয়দিন বাকি, সেই কাল। এই হারমোনি দিয়ে আমার কষ্ট হয়, আমার গান বাজে তো অর্গান লাগবে, ওই জন্য বাজায় না, এমনি ধরেন। সেই কালের কয়দিন বাকি, যৌবন সায়রে সরিতেছে বাটা, যৌবন সায়রে সরিতেছে বাটা, তাহারে কে মনে রাখি আমি, তাহারে কে মনে রাখি। বুঝতে পেরেছেন? রাধারানী বলছে কাল বলে কালা গেল মধুপুর, সেই কালের কয়দিন বাকি, যৌবন সায়রে সরিতেছে বাটা। রাধারানী বলছে সখীরে, তুমি কোনো না কোনো দিন এই বৃন্দাবনে আসবে, কিন্তু আমার যৌবন তো চিরকাল থাকবে না। যৌবন হচ্ছে কোন কালের যৌবন। এই যৌবন যদি একবার ভাটা পড়ে যায়, আর কি কখনো ফিরে আসবে? আসবে বাবা তোমার যৌবন তার?